একের পর দপ্তরে ঘুরেও ফিরতে হয়েছে খালি হাতে। কর্মজীবনে সিকিউরিটি মানি পেতে মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছেন মধ্যমগ্রামের উদয়রাজপুরের রামকৃষ্ণ চট্টোপাধ্যায়। তবে মেলেনি সদুত্তর। কবে পাবেন নিজের প্রাপ্য টাকা, সেদিকেই তাকিয়ে রামকৃষ্ণবাবু।
অবসরের আঠারো বছর পরেও অমিল সিকিউরিটি মানি। প্রাপ্য টাকার দাবিতে অবসরের পর থেকে আধিকারিকের দ্বারস্থ সাতাত্তর বছরের বৃদ্ধ। মধ্যমগ্রামের উদয় রাজপুরের বাসিন্দা রামকৃষ্ণ চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের বন দফতরে কর্মরত ছিলেন তিনি। উনিশশো বাহাত্তর সালে কর্মজীবনে যোগদান, অ্যাসিস্ট্যান্ট রেঞ্জ অফিসার পদে যোগদান করেছিলেন। তৎকালীন সরকারের নিয়ম অনুযায়ী সরকারি কাজে যোগ দিতে গেলে পাঁচশো টাকা সিকিউরিটি মানি দিতে হবে। রামকৃষ্ণবাবুর একশো পঁচিশ টাকা মাইনে থেকে কাটা হয় সেই পাঁচশো টাকা। অবসরের পর সেই টাকা ফেরত দেওয়া হবে বলে জানানো হয়। অবসরের পরে দাবি করলেও না, সেই টাকা ফেরত পাওয়া যায়নি। বছরের পর বছর বিভিন্ন দফতরে গেলেও ফিরতে হয়েছে খালি হাতেই।
তো আটষট্টি সালে জুন মাসে ফরেস্ট ডিপার্টমেন্টে জয়েন করি দার্জিলিং ডিভিশনে। আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারে সেইভাবে লেখা ছিল। এবং সেইখানে দার্জিলিংয়ে জয়েন করার পরে আমাকে ওখানকার যে ডিভিশন ফরেস্ট অফিসার ছিলেন উনি বললেন যে আপনারা যে র্যাঙ্কে আছেন এই র্যাঙ্কের একটা সিকিউরিটি মানি জমা দিতে হবে। অ্যাট আ টাইমে কাটা হবে না, পাঁচশো টাকা সিকিউরিটি মানি আপনাদের স্যালারি থেকে কেটে নেওয়া হবে। এবং কথা ছিল যখন এমপ্লয়ি রিটায়ার করবে সেই সময় সেই পোস্ট অফিসের থেকে সমস্ত টাকাটা উইথ ইন্টারেস্ট সেই পার্সনকে রিটার্ন দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি দু হাজার সাত সালে এপ্রিল মাসে রিটায়ার করি, তারপরে আমি সেই টাকা পাইনি।
নিরুপায় হয়ে অবশেষে দিদিকে বলতে ফোন করলেও পাওয়া যায়নি সদুত্তর। কতদিনে মিটবে সমস্যা, সেদিকেই তাকিয়ে বৃদ্ধ রামকৃষ্ণ বাবু ও তার পরিবার। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Rplus news.